হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু অর্থাৎ ঈদুল ফিতরের পঞ্চম দিনের পর হাট বসেছে। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো টোটাল বাজারটা ঘুরে কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে, কেমন দাম চলছে সে বিষয়ে আপনাদেরকে আমরা একটু জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। কারণ আপনারা দেখছেন যে মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। টোটালে আপনাদেরকে জানাবো যে গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সে বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলে নেব। চলুন যাওয়া যাক তাদের কাছে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ এই গরুর বিষয়ে তার সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। আমি যে গরুটা দেখাচ্ছি আমার অতি সুপরিচিত মুখ মোহাম্মদ আসেল উদ্দিন ব্যাপারী। আজকে কয়টা গরু আনছেন তার সাথে আমরা একটু কথা বলি। দেখুন গরুটা কিন্তু খুব সুন্দর, তার সাথে চলুন যাওয়া যাক কেমন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আল্লাহ ভালো রেখেছে ভাই।
ভাই কি আজকে একটা গরু?
আজকে দুইটা আছে।
দুটো আছে। এটা শাটার কেমন দাম দিয়েছেন ভাই?
আরটা দিছে আপনার 255,
255। দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুইটা।
দাঁতে দুইটা। ভাই আজকে বাজার তো আমি বাজারটা ঘুরে দেখেছি যে মোটামুটি বাজার ভালো আর কি। আইডিয়া কেমন ছিল?
আর এটা আপনার 220-25 হলে বেশি।
220-25 হলে হবে। ফিয়ার্স দেখছেন, যদি এই কোয়ালিটির গরু অর্থাৎ সামনে কোরবানির ঈদকে সামনে রেখে যদি কোনো খামারি না নিতে চান, আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেব। আর আমরা তার পাশে একটা দেখছি অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস, খুবই সুন্দর একটা কালারের গরু, অর্থাৎ সেটা কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর দেখি। ভাই কেমন আছেন?
ভাই এই কালো।
ভাই কেমন আছেন?
ভালো হবে।
আজকে কি একটা গরু আনছেন খালি?
দুই একটা।
অস্ট্রেলিয়া সার এটা কেমন দাম দিয়েছেন?
দাম 210 চাইছি ভাই।
210। খেতেলে কেমন দিচ্ছে?
50 60।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে এই গরুটা দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
কোথায় ছাড়ো এসব ভাই?
ভালো কোথায়?
ইউটিউব চ্যানেল আছে। তার পাশে যে একটা গরু দেখছি অর্থাৎ সাদা সহ, আমরা একটু দেখে নেবো এটা কেমন দাম দিয়েছেন। অর্থাৎ আমি কিন্তু আপনাদের মেন রোডের সাথে যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার বসে সেই জায়গাতে আছি। আপনাদেরকে দেখাচ্ছি একটা সাদা কালারের ষাঁড় গরু কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলে নিই। কেমন আছেন ভাই?
ভালো।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
6টা ভাই, 3টা বেশি যাবে।
বেচা কেনা করছেন ভাই? তিনটা, আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো ভাই?
ভালো ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
2,10,000,
2,10,000। আইডিয়া কেমন আছে?
80 85।
80-85। দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু। তার পাশে একটা আসেল ভাইয়ের গরু ফের আর একটা আমরা দেখাচ্ছি। অর্থাৎ দুটা গরু কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে তার ভিতরে আজকে কিন্তু দুটা গরু খুব সেরা। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রেখেছে ভাইজান।
আজকে এই ষাঁড়টা কেমন দাম দিয়েছেন?
এটা 2,25,000 চাচ্ছে,
2,25,000 দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে ভাই আজকে বাজারে?
85-90 হলে বেশি ভাই।
85-90 হইলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা খামারিরা নিতে চান তারা এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে চান তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু অবশ্যই বলে দেব। আমরা এখন অর্থাৎ রোডের সাথেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনাদের দেখছেন, একেবারে মেন রোডের সাথে কিন্তু আমরা আছি। মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে যে জায়গাতে বসে সে জায়গাতে আছি। আজকে এই কোয়ালিটির গরু অর্থাৎ মাঝারি যে ষাঁড় গরু যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের বিষয়ে কিন্তু কথা বলে নিচ্ছি। এইখানে একটা আছে খুব সুন্দর একটা কালার, কেমন দাম দিয়েছেন ভাইয়ের সাথে কথা বলে নেবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু দুটা নিয়ে আসি।
বিক্রি বেচা কিনা হয়েছে?
না ভাই, বেচা কেনা
এটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা
দাম ছিল 55 ভাই, 55 55।
155। দাঁতে কয়টা হয়েছে?
তার ফাঁকাই আছে।
দাঁত পাকা হয়েছে। ভিউয়ার্স আমরা দেখছি অর্থাৎ খুব সুন্দর সুন্দর কালারের গরু। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
019 26 55 57 54।
019 26 55 57 54। নাম? ভিউয়ার্স আমি যে ভাই গরুটা দেখালাম অর্থাৎ ইকু ভাইয়ের যে গরু, অর্থাৎ এই সুন্দর কালারের গরু যেটা আসছে বাজারে আজকে, তিনি দুটো গরু আনছিলেন, মাত্র আসছেন, হয়তো এখনো বেচা কেনা হয়নি, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
দাঁত ভাঙ।
ভাই আমার ভিডিও করেন না, ওই লোক ভিডিও করেন
আর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য খুব সুন্দর করে গরু বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে সেটাও কিন্তু কথা বলে নিচ্ছি।
ভাই গরু চলে গেল আবার আচ্ছা গরু 10-15 হাজার আবার আমদানি ভাই ভাই কিনতাম আইছি ভাই কুমিল্লা ভাই, কুমিল্লা
ভাই গরু আনছেন কয়টা? গরু কিনতে আসছেন, কোথা থেকে আসছেন ভাই? কুমিল্লা থেকে। কেনা কেনা হয়েছে একটা ভাই?
কিনছি ভাই 6টা
6টা কিনছেন। মোট কয়টা গরু কিনবেন আপনি?
17টা 18টা
17-18। বড় ষাঁড় গরু না এই ধরনের মাঝারি গরু ভাই?
ভাই। ভাই আঙ্গ ব্যবসা করি আমরা
ব্যবসা খামার আছে নাকি ভাই?
না।
খামার নাই, ব্যবসা করেন। ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু এক পার্টির সাথে কথা বললাম, কুমিল্লা থেকে আসছেন, তিনি গরু কিনবেন মোট 18 থেকে 20টা, তার ভিতরে কিনছেন কিছু, এখন হয়তো বাকি আছেন। আমরা আপনাদেরকে জানাচ্ছি।
ভাই কয়টা করে আনছেন?
ভাই একটা আনিস ভাই, গরু আজকে
একটাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই সাড়ে?
55 ভাই।
155। বাজার কি খারাপ না ঠিক আছে?
আর একটু কম যাচ্ছে, বেশি লোকের সাথে 65 50।
একটু কম যাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা করে আজকে?
ভাই গরু আমার একটা আছে ভাই, দুদিন কেনা ছিল, একটা বেঁচে বাড়ি থেকে আর একটা আছে।
একটাই আছে। একটা কেমন দাম দিয়েছেন ভাই ষাঁড়ের?
সাড়ে দাম চাইছি 75 ভাই, 175 না দুটা ভাই।
75 100। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁত দুটা। দেখছেন, অর্থাৎ আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাজারের ভিতরে, অর্থাৎ বাছাই করা ষাঁড় গরু, মাঝারি ধরনের ষাঁড় গরু, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং দামাদরের বিষয় যেটা চলছে সেটাও কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
বলবেন 4টা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
কেমন হয়নি ভাই,
এখন হয়নি। ষাঁড় কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে 170,
170। আইডিয়া কেমন আছে ভাই?
50 52 হলে বেচে।
50-52 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাবো অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বেচা কেনা কেমন চলছে সেটাও কিন্তু আমরা বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আজকে কিন্তু বাজারে অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু খুব। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাবা।
কয়টা করে আনছেন বাবা আজকে?
গরু আনছি 4টি, বেচা কেনা এখনো হয়নি।
বেচা কেনা হয়েছে? হয়নি। এই শাড়ি কেমন দাম দিয়েছেন চাচা?
এই দাম দিচ্ছি হলো 50 বলছি, 30 বলছে আজকে।
30 বলছে। আইডিয়া কতটুকু আছে আজকে?
আজ 45 হলে দেওয়া যাবে, 45 হলে দেবো।
জি, 45 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানো এবং বেচা কেনা কেমন চলছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। একেবারে রোডের পাশে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ আমদানি এবং বেচা কেনা চলছে সেটা। চাচা কেমন আছেন? কয়টা করে আনছেন আজকে?
4টে হলে একটা বাসা হয়, 3টে আছে।
তিনটা আছে। জোড়া কেমন দাম দিয়েছেন?
সেই জোড়া দাম দিয়েছি 3 লাখ।
3 লাখ। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
ওই এর কম কম বলছি।
কম বলছে। ভিউয়ার্স দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাই কেমন আছেন? কয়টা করে আনছেন আজকে? একটা। বাড়ির গরু না ব্যবসার গরু ভাই? ভাই তা কেমন দাম দিয়েছেন?
45 দাম।
20-22 হচ্ছে। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এই ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি অর্থাৎ আছি একেবারে রোডের পাশে, যেখানে এই ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে আছে এক জোড়া, আমরা দেখে নেবো সে কেমন দাম দিয়েছেন, তিনি কেমন হলে বেচা কেনা করবেন সেটা একটু দেখাবো।
দুটো তিনটে
চাচা কয়টা করে আনছেন?
ঘোড়ার পাঁচটা, দুটো হচ্ছে
বেচা কেনা করছেন? দুটো বেচা হয়ে গেছে। বাজার কেমন?
সব
বাজার নরম গো।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন?
এটা যাচ্ছে 55,
55। আইডিয়া কেমন ছিল চাচা আজকে?
45 দিয়ে দেবো।
45 হলে বেচা কেনা করা যাবে। হ্যাঁ, দেখছেন আমরা এখানে আমরা এক জোড়া দেখছি, এখানে এক জোড়া আমরা দেখছি, অর্থাৎ খুব সুন্দর একটা মিল করে এক জোড়া গরু, সেটা আমরা একটু দেখবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দেবেন সেটা একটু তার কাছ থেকে আমরা জানি।
আমার দুটো মারো সাইওয়াল সাইওয়াল ভাই ঘুরাই কেন মিল যাচ্ছে।
চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন?
আমরা তিনটে আনছি ভাই।
তিনটা। বেচা কেনা হয়েছে?
না ভাই, একটা হয়নি।
একটা জোড়া কেমন দাম দিয়েছেন?
যাক হয়ে যাবে আজ। হ্যাঁ, জোড়া আছে ভাই 270,
জোড়া 270। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
আজ দিয়ে 260।
260।
হ্যাঁ জি, সব একটা করে ভেঙেছে।
260 হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কটা হয়েছে? একটা করে। আর ফোন নম্বরটা বলা যাবে?
আমাদের তো ফোন নাম্বার মুখস্থ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে মাঝারি ধরনের ষাঁড় প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা এখানে এক জোড়া আছে, একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন, কেমন বেচা কিনা করবেন সেটা একটু তার কাছ থেকে আমরা জেনে নেব। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আছে
চারটা। বেচা কিনা হয়েছে এখনো?
না,
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
3.5 লাখ।
350। কেমন আইডিয়া আছে?
ওই 80-90 হলে বেশি।
80-90 হলে। আর দাঁতে কয়টা হয়েছে?
2 লাখ।
দুই দাঁত। আমি অর্থাৎ আপনাদেরকে দেখালাম যে এখানে মাঝারি ধরনের ষাঁড়গুলো প্রচুর পরিমাণ কিন্তু বাজারে আজকে আমদানি হয়েছে, বেচা কিনা চলছে। বাজার কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো, এমন কথা আমাদেরকে তারা বলছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।